রেডিওটা বাজছে সুরে, গল্প আসছে শনিবার করে। নমস্কার, আমরা Gopper Radio. শনিবারের এই স্নিগ্ধ সন্ধ্যায় আজ আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের রাত গভীর। বাঙালিদের মধ্যে হরিনারায়ণ চট্টোপাধ্যায় অত্যন্ত জনপ্রিয়। তার মতো প্রতিভাবান লেখকের জুড়ি মেলা সত্যি ভার। আজ তাকে আমরা স্মরণ করে শুরু করতে চলেছি তার উপস্থাপনা রাত গভীর। গল্পের সূত্রধার ও গল্প পাঠে আমি সৌম্য। শুরু হচ্ছে আজকের উপস্থাপনা রাত গভীর।
দোষটা আমারই, বন্ধুর বোনের বিয়ে, যাবো আর খেয়ে চলে আসবো এটাই ঠিক ছিল, কিন্তু গিয়েই মুশকিলে পড়লাম। বন্ধু একান্তে ডেকে হাত দুটো ধরে বলল,
উদ্ধার করে দে ভাই, ভীষণ বিপদে পড়েছি।
কি আবার হলো?
পাড়ার ছেলের দল পরিবেশন করবে ঠিক ছিল, কিন্তু তাদের মধ্যে এক দল এখন বেপাড়ায় জলসা শুনতে চলে গেছে, লোক কম, তোদের হাত লাগাতে হবে।
ঠিক আছে। পাঞ্জাবি খুলে ফেললাম, তারপর কোমরে গামছা বেঁধে কাজে লেগে পড়লাম। সব যখন শেষ, রাত 12টা বেজে গেছে। নিজের আর মুখে তোলবার কিছু ইচ্ছেই হলো না। একটু দই খেয়ে রাস্তায় যখন পা দিলাম তখন প্রায় রাত 12টা। বন্ধু বলেছিল নিমন্ত্রিতদের কারোর মোটরে উঠিয়ে দেবে, কিন্তু রাস্তায় যখন নামলাম সবাই চলে গেছে, কোনো মোটরই নেই। বন্ধুকে আশ্বাস দিলাম আমি বড় রাস্তা থেকে একটা ট্যাক্সি ভাড়া করে নেব। 12:30 কলকাতার পক্ষে এমন কী বা রাত। রাস্তার মোড়ে গিয়ে দেখলাম এদিক আর ওদিক বড্ড ফাঁকা, যানবাহন তো নেই, রাস্তা জনমানব শূন্য। আচমকা ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হলো। বিরক্তিকর বৃষ্টির ফাঁকে রাস্তার আলোগুলো বেশ নির্জীব লাগছে, একদম নিষ্প্রভ। পিছিয়ে একটা দোকানের আড়ালে দাঁড়াতে গিয়ে বিপত্তি। একটা কালো কুকুর শুয়েছিল, দেখতে না পেয়ে তার একেবারে পেটের উপর পা চাপিয়ে দিতেই কুকুরটি বিকট জোরে চিৎকার করে উঠল। গেছি রে বাবা! লাফিয়ে রাস্তার কাছে আসতেই চোখে পড়ে গেল অনেক দূর থেকে একজোড়া আলো এগিয়ে আসছে আমার দিকে। মরিয়া হয়ে রাস্তার মাঝখানে দাঁড়ালাম। বাস, লরি, ট্যাক্সি, প্রাইভেট গাড়ি যাই হোক না কেন দু হাত তুলে দাঁড়াবই, থামাবই গাড়িটাকে। তা না হলে সারা রাত এইখানেই দাঁড়িয়ে থাকতে হবে আমাকে, কিংবা পিছু হেঁটে নিমন্ত্রণ বাড়ি গিয়ে বন্ধুকে ঘুম থেকে তুলে বিব্রত করতে হবে আমাকে। আলো দুটো খুব ধীরে ধীরে এগিয়ে আসছে। মাঝে মাঝে সন্দেহ হলো বুঝিবা থেমেই গেছে, আর এদিকে আসবেই না। পকেট থেকে রুমালটা বের করে সবে ভিজে মাথাটা মুছে নিচ্ছি, আচমকা কর্কশ কণ্ঠস্বরে চমকে উঠলাম।
কি মশাই, রাস্তার মাঝখানে নটরাজিত্ব দেখাচ্ছেন নাকি? তারপর চাপা দিলেই চটে যাবেন।
তাড়াতাড়ি রাস্তা থেকে সরে এসে লক্ষ্য করলাম একটা মিনিবাস। দূরের আলো জোড়া আর দেখতে পেলাম না, তার মানে দূরের আলো দুটোই মিনিবাসেরই। হঠাৎ খুব দ্রুত এসে পড়েছে। আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বাসে উঠবো। মিনিবাসটা থামলো, হাতল ধরে উঠে পড়লাম। মিনিবাসটা একেবারে ফাঁকা। অবশ্যই মাঝরাতে আর যাত্রী পাবেই বা কোথায়। পিছনের সিটে বসে স্বস্তির নিঃশ্বাস ফেললাম। মাথাটা ভালো করে মোছা হয়নি, কোচার খুঁট খুলে জোরে জোরে মুছে নিলাম। আমার আবার সর্দির ধাত, মাথায় জল বসলেই বেদম কাশি শুরু হয়। মুখ তুলে দেখলাম একটা ছোকরা আমার হাতে টোকা দিচ্ছে।
দাদা, টিকিটটা করবেন?
জিজ্ঞাসা করলাম, ঢাকুরিয়া যাবে তো?
হ্যাঁ যাবে, যেতেই হবে।
আগে কত ভাড়া?
3 টাকা।
3 টাকা? আরে 90 পয়সা করে প্রায় যায় যে। কথাটা বলেই বুঝতে পারলাম ঠিক বলিনি। দিনের বেলা যা রেট, এই মাঝরাতে দুর্যোগে সেই রেট কখনো হতে পারে কি? বাড়তি পয়সা বোধ হয় ড্রাইভার কন্ডাক্টরের পকেটেই যাবে। কোনো কথা না বলে 3টে টাকা এগিয়ে দিলাম। টিকিট দিতে দিতে লোকটা বলল,
এই মিনিবাসে যেখানে যাবেন একই ভাড়া, সামনের স্টপেজে নামলে 3 টাকা।
লোকটার সঙ্গে তর্ক করতে ইচ্ছা করলো না, বলুক যা ইচ্ছে। মাঝরাতে যে পৌঁছে দিচ্ছে এই আমার ভাগ্য। সিটে হেলান দিয়ে বাইরের দিকে দেখলাম সব ঝাপসা, কিছুই দেখা যাচ্ছে না। মিনিবাসটা খুব জোরে ছুটছে। এত রাতে পথিক নেই, ট্রাফিক সিগন্যালের বালাই নেই, তাই বেপরোয়া গতি। কিছুক্ষণ পর ঘুমের চোখটা বুজে এলো। ঘুমিয়ে পড়লেও অসুবিধা নেই, লোকটা আমি কোথায় নামবো তা জানে, ঢাকুরিয়া এলে ঠিক ডেকে দেবে আমায়। একটা সময় ঘুমটা ভাঙল। মিনিবাসটা সেই রকমই ছুটছে। চোখ হাত ঘড়ির দিকে পড়তেই চমকে উঠলাম। রাত তখন প্রায় 2:30টায়। যেভাবে মিনিবাসটা ছুটছে এতক্ষণে ঢাকুরিয়া তো পৌঁছে যাবার কথা। জিজ্ঞাসা করবার জন্য এদিক ওদিক দেখেই অবাক হলাম। মিনিবাসটা একেবারে খালি, কেউ কোথায় নেই। ও মশাই, আরে ও মশাই, শুনছেন? ঠিক রুটে যাচ্ছেন তো? আরে ঢাকুরিয়া পিছনে ফেলে এলেন নাকি? কোনো উত্তর নেই। আশ্চর্য, গেল কোথায় লোকটা? আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম তখন বোধহয় মিনিবাস থামিয়ে লোকটা নেমে গেছে। কিন্তু এইভাবে মাঝপথে কি নেমে পড়তে পারে? ঝড়ের বেগে মিনিবাসটা ছুটছে, মনে হচ্ছে মাঝে মাঝে চাকাগুলো যেন রাস্তায় ছুঁচ্ছে না। ঢাকুরিয়া কখন পার হয়ে গেছে? নিচু হয়ে দেখলাম দুপাশে ঘন জঙ্গল, জোনাকির বাহার। শহর ছাড়িয়ে গায়ের মধ্য দিয়ে কোথায় যেন চলছে মিনিবাসটা। আমি এগিয়ে সামনের সিটে গিয়ে বসলাম।
ঝুঁকে পড়ে ড্রাইভারটাকে বললাম, দাদা কোথায় চলেছেন? জায়গাটার নাম কি? ড্রাইভারটা পিছন ফিরল না, গম্ভীর গলায় আমাকে বলল,
আমি বলবো কি করে? কন্ডাক্টর ঘন্টা না দিলে আমি বাস থামাই কি করে?
কিন্তু ঘন্টাটা দেবে কে? কন্ডাক্টর তো কখন নেমে গেছে। এবার ড্রাইভারটা পিছন ফিরল।
এই পেঁচি ভূতগুলোর কথা আর বলবেন না মশাই। এই আছে তো এই নেই, এদের সঙ্গে একসঙ্গে কাজ করাই ঝকমারি।
আমার মেরুদণ্ডময় শীতল প্রবাহ নেমে গেল, সমস্ত শরীর কেঁপে উঠল থরথরিয়ে। মানুষ নয়, নরকঙ্কাল। চোখের দুটো গর্তের মধ্যে লাল আলো শিখা। কথা বলবার সময় দাঁতগুলো মড়মড় করে উঠল, গলা দিয়ে ভয়ার্ত স্বর বেরিয়ে এলো আমার। আপনি? আবার ড্রাইভারটা এসে উঠল। দু হাতে পাশে নড়লে যেমন শব্দ হয় তেমন আওয়াজ। কঙ্কাল হাত দিয়ে ড্রাইভার একটা পৈতা তুলে ধরল।
খানদানি ব্রহ্মদত্তী, বর্ণশ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলাম, আমার সঙ্গে ওদের তুলনা? মরেওছি ব্রাহ্মণের হাতে।
ড্রাইভার মুখ ফিরিয়ে আবার স্টিয়ারিংয়ের দিকে নজর দিল।
কি দাদা, লাফিয়ে বেড়াচ্ছেন কেন? টিকিট করেছেন?
পেছন দিকে কন্ডাক্টরের কণ্ঠ। লোকটা হঠাৎ এলো কোথা থেকে? কিন্তু লোকটা কোথায়? শার্ট প্যান্ট কাঁধে ব্যাগ সবই তো আছে, কিন্তু লোকটার কোনো চিহ্ন নেই। আচ্ছা, এই মিনিবাসটা উঠেছিল এই ভুতুড়ে নয় তো? এখন প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারলেই হয়। পকেট থেকে টিকিট বের করে দেখলাম। গলায় সাহস এনে বললাম, কোথায় ছিলে এতক্ষণ?
কোথায় থাকবো, সিটের তলায় একটু ঘুম নিচ্ছিলাম। ঘুম আবার কি আর জো আছে?
তারপর পাশে লোকটা বসলো আমার। লোকটা বসলো মানে জামা কাপড় বসার ভঙ্গি করলো।
আপনাকে কি বলেছিল ভৈরব ভট্টাচার্য?
আমি অবাক, দেহ অদৃশ্য অথচ কণ্ঠস্বর কানে আসছে। জিজ্ঞাসা করলাম, ভৈরব ভট্টাচার্য কে মশাই?
ওই যে বাস চালাচ্ছে, বাউনায় দেখাচ্ছিল বুঝি। যে আসে তাকেই পৈতা তুলে দেখায়। আজকাল পৈতার কোনো মান সম্মান আছে নাকি? ওর জন্যই তো আমার এই অবস্থা।
কীরকম? লোকটা ব্যাগটা কাঁধ থেকে কোলের উপর রাখলো, বেশ জুৎসই হয়ে বসলো। তারপর বলতে শুরু করলো,
স্টিয়ারিং ধরলে ভৈরবের আর জ্ঞান থাকে না। তখন মিনি বাস না উড়োজাহাজ কী চালাচ্ছে ভুলেই যায়। কতবার সাবধান করেছি, কিন্তু কে শোনে কার কথা। 5-6 বছরের বাচ্চার হাতে মুড়ির ঠোঙা, রাস্তা পার হচ্ছিল, দিলে তাকে চাপা, ব্যাস চারদিক থেকে লোক ঘিরে ফেলল। আদলা ইটের বৃষ্টি শুরু হলো মিনিবাসের ওপরে। চায়ের দোকান থেকে এক টিকিওয়ালা বামুন বের হয়ে এলো, হাতে লোহার রড, একেবারে সোজা ভৈরবের মাথায়। আর শব্দটি করতে পারল না, স্টিয়ারিংয়ের ওপর নেতিয়ে পড়ল। আমি দরজা দিয়ে পালাবার চেষ্টা করছিলাম, খান ইট এসে লাগলো আমার চোয়ালে। বাপ বলে ডিগবাজি খেয়ে রাস্তার ওপরে পড়লাম। সেই থেকে এই অবস্থা। ভৈরব বামুনের হাতে গেছে, নিজে বামুন তাই ব্রহ্মদত্তী, আর আমি।
কথা আর শেষ হলো না। ভৈরব ভট্টাচার্য হুঙ্কার দিয়ে উঠল,
দেখ গোপী, প্যাসেঞ্জারকে যা তা বোঝাতে যাস না। তুই তো বললি সব ঠিক আছে, চালাও জোরে, বাবুদের অফিসে দেরি হয়ে যাবে।
খবরদার, কপালের নিচে ওরকম ড্যাব ড্যাবে একজোড়া চোখ রয়েছে কিসের জন্য? রাস্তার লোকজন দেখতে পাও না? আমি বলবো তবে থামবে।
এবারে ওদের চেহারা দেখা গেল। চেহারা মানে কঙ্কাল। চেঁচামেচি হইচই, শেষকালে হাতাহাতি, সর্বনাশ। ভৈরব ভট্টাচার্য স্টিয়ারিং ছেড়ে বাসের ভিতরে হাত বাড়ালো।
আজ তোর একদিন কি আমার একদিন। একবার ইটের গায়ে কাবার হয়েছিস, এবার আমার হাতে মরবি।
গুপেও আস্তিন গুটিয়ে রুখে দাঁড়ালো। আঙুলের হাড়গুলো মরমর করে উঠল। ব্যাগটা ছুঁড়ে ফেলে দিল বাসের মেঝের ওপর।
বেশ, হয়ে যাক। দাদা বলে এতদিন কিছু বলিনি, কিন্তু আর মানুষ নয় যে মিথ্যে কথা সহ্য করব, অপমান গায়ে মাখবো না। দেখি কার হাড়ে কত শক্তি।
আমি মহা মুশকিলে পড়লাম। দুই কঙ্কালের মাঝখানে আমি। লড়াই হলে বেশিরভাগ চোটটা আমার উপর দিয়েই যাবে। ততক্ষণ স্টিয়ারিং ছেড়ে ভৈরব ভট্টাচার্য ভিতরে চলে এসেছে। স্টিয়ারিংয়ে কেউ নেই, অথচ ভিতরে বাস উদ্যম বেগে ছুটে চলেছে। বুঝতে পারলাম এখনই আশেপাশে দোকানের সঙ্গে কলিশন হবে। মিনিবাস চুরমার, সেই সঙ্গে আমি। অনেকগুলো উত্তেজিত কণ্ঠস্বর, কেউ ভৈরব ভট্টাচার্যের পক্ষ সমর্থন করছে, কেউ বা গুপির। কিন্তু বাস তো খালি ছিল, এতগুলি লোক এলো কোথা থেকে? মুখ ফিরিয়ে যা দেখলাম তাতে আমার মাথার চুল সজারু কাঁটার মতো খাড়া হয়ে উঠল। মনে হলো বুকের টুকটুক শব্দ বুঝি বন্ধ হয়ে যাবে। একেবারে সামনের সিটে আমার পাশে তখন হালদারের দাদামশাই। মাস দুয়েক আগে যিনি বাজার থেকে আসবার সময় বাসের চাকার তলায় একেবারে থেতেলে গিয়েছে, তার পেছনের লোকটিও আমার খুব চেনা, আমার অফিসের দপ্তরি। সে কদিন আগে আমার সামনে ট্রাম থেকে নেমে রাস্তা পার হওয়ার সময় বাসের তলায় কুড়িয়ে ছাতু হয়ে গিয়েছিল। আর একজনকে চিনতে পারলাম না, আমার ঝিয়ের 7 বছরের ছেলে রতন, সেও মারা গেছে বাসের চাকায়। বাকি লোকগুলোকেও ঠিক বুঝতে পারলাম না, তবে রক্ত মাংসের মানুষ যে কেউ নয়, সবাই কঙ্কাল। বিকট চিৎকার আর হাড়ের হাততালির কানে তালা ধরা শব্দ। লড়ে যা ভৈরব, লড়ে যা, গুপি দেখি তোর মুরাদ। এইভাবে চেঁচামেচি চলছে, একদল গুপির পক্ষে, একদল ভৈরবের পক্ষে। ভৈরব মেয়ে ঠান্ডা করে দিও কি, এইরকম আওয়াজ চিৎকার শোনা যাচ্ছে। একবার ভাবলাম যা থাকি কপালে, বাস থেকে দিয়ে এক লাফ, কিন্তু ছুটন্ত বাস থেকে লাফ দিলে নির্ঘাত মৃত্যু। তাছাড়া নাম্বার জায়গা আটকেই তো যত মারামারি। হঠাৎ প্রচণ্ড একটা শব্দ, মনে হলো মিনি বাসটা দু হাতে তুলে কে যেন আছড়ে ফেলল। হাড়ের খটাখট, কলকবজার ঝনঝনাত, সব লোকগুলো বুঝি তালগোল পাকিয়ে গেল। আমি বিদ্যুৎ গতিতে ছিটকে বাইরে পড়লাম। কতক্ষণ পড়েছিলাম জানি না।
জ্ঞান হতে ব্যাঙের কর্কশ তান কানে এলো। বুঝতে পারলাম দেহে কোথায় চোট লেগেছে। হাত বুলিয়ে দেখতে গিয়ে চোখ ধরলাম, এক তিল মাংস কোথাও নেই, কেবল হাড় আর হাড়। স্বপ্ন দেখছি নাকি আমি? চোখে হাত দিতেই হাতটা ভেতর ঢুকে গেল। চোখ নেই, বিরাট দুটি গর্ত। অনেক কষ্টে কঙ্কাল দেহটা নিয়ে উঠে দাঁড়ালাম।
শেষ হলো আজকের গল্প রাত গভীর। গল্প পাঠে আমি সৌম্য, ড্রাইভারের ভূমিকায় সূর্য, কন্ডাক্টরের ভূমিকায় কৃষ্ণ, আবহ সঙ্গীতে শঙ্খ সূর্য, পোস্টার ও গ্রাফিক্স ডিজাইনে অয়ন, পর্ব পরিচালনায় টিম Gopper Radio. পরবর্তী পর্বে আরও একটি গল্প নিয়ে হাজির হবে টিম Gopper Radio.
এবার টিম Gopper Radio তে আপনারাও পাঠাতে পারেন আপনাদের নিজেদের গল্প। নাম, ঠিকানা সহ গল্প পাঠান আমাদের মেল আইডিতে। মেল আইডি হলো gopperradio202@gmail.com।